টেস্টের প্রথম দিন শেষে হাসান মাহমুদ বললেন যে বাংলাদেশ দল এগিয়ে আছে, বাংলাদেশ দল চালকের আসনে আছে। আপনার কি মনে হয় এই যে আয়ারল্যান্ড ৮ উইকেট হারিয়ে ২৭০ রান করেছে, এখানে বাংলাদেশ কি এগিয়ে আছে? আপনারা যারা বা আমরা যারা খেলা দেখেছি এর আগে এই সিলেট স্টেডিয়ামে, তারা বলবেন না, বাংলাদেশ দল এগিয়ে নেই, এগিয়ে আছে আয়ারল্যান্ড, কারণ তারা ৮ উইকেট হারিয়ে ২৭০ করেছে এবং এটাই এই উইকেটে দারুণ একটা রান। আর ১০ রান বা ২০ রান করলে সেটা হবে জয়ের মতো একটা রান। দেখুন, এখানে ৪টে ম্যাচ হয়েছে, যারা আগে ব্যাট করেছে তারা জিতেছে ৩টা ম্যাচ। তার মধ্যে প্রথম ম্যাচ বাংলাদেশ দল হেরেছিল জিম্বাবুয়ের বিপক্ষে। জিম্বাবুয়ে প্রথম ইনিংসে ব্যাট করে করেছিল ২৮০। দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ জিতেছিল নিউজিল্যান্ডের এগেনস্টে, নিউজিল্যান্ডের এগেনস্টেই বাংলাদেশ দল প্রথম ইনিংসে করেছে ৩১০ রান। তার মানে প্রথম ম্যাচে ২৮০ করে জিতলো, দ্বিতীয় ম্যাচে ৩১০ করে জিতলো। তৃতীয় ম্যাচে বাংলাদেশ দল হেরেছিল শ্রীলঙ্কার বিপক্ষে। শ্রীলঙ্কা প্রথম ইনিংসে ব্যাট করে করেছিল ২৮২ রান। তার মানে ২৮০, ৩১০, ২৮২, আগে ব্যাট করে এই তিনটে দল এই রান করে জয় পেয়েছে। তার মানে আয়ারল্যান্ড খুব বেশি দূরে নেই, তারা যে খারাপ অবস্থায় আছে তেমনটা নয়। ইতিহাস বলছে ৮-১০ রান করলেই তারা কিন্তু জয়ের মতো রান করে ফেলবে। সবশেষ যে ম্যাচটা এখানে হয়েছে এই সিলেটের মাটিতে, সেই ম্যাচে বাংলাদেশ দল প্রথম ইনিংসে মানে আগে ব্যাট করে ২০০-র নিচেই অল আউট হয়েছিল বলে হেরে গেছে। তার মানে রেকর্ড বুক বলছে যে এখানে আগে ব্যাট করে মানে দিনের শুরুতে প্রথম ইনিংসে ব্যাট করে ২৭০-৮০ রান করা মানেই জয়ের মতো একটা স্কোর। সেই জন্য বলবো যে হাসান মাহমুদ যে কথা বলেছেন সেটা আসলে ঠিক বলেননি। দলের জন্য বলতে হয় এবং আত্মবিশ্বাস রাখতে হয়। রেকর্ড পরিবর্তন হবে, অতীত পরিবর্তন হবে, সেটা আমরা সবাই জানি। এই ম্যাচে বাংলাদেশ দল জিততে পারে, কিন্তু আয়ারল্যান্ডকে আপনি পেছনে রাখতে পারবেন না। এখন আসা যাক ম্যাচের কথা, যেখানে আমরা আশা করেছিলাম যে এখানে সবচেয়ে সফল বোলার তাইজুল ইসলাম ভালো বল করবেন, সারাদিন ভালো বল করতে পারেননি, শেষের দিকে এসে একটা উইকেট নিয়েছেন। এছাড়া পুরোটা দিন কিন্তু অপোনেন্ট মানে নেদারল্যান্ড চিন্তা করেছে বা চেষ্টা করেছে পার্টনারশিপ গড়ে রান বেশি করার, সেটাতে তারা সফল পুরোপুরি হয়নি। তারপরেও তারা যে রানটা করেছে এটা অবশ্যই ভালো একটা রান। বাংলাদেশ যে ভুলটা করেছে সেটা হচ্ছে ক্যাচ মিসে, ৫টা ক্যাচ মিস হয়েছে, মানে হাতে পড়েছে এমন বল ছিল ৫টা, যেখানে মুশফিক একটা টাফ ক্যাচ ছেড়েছেন, শান্ত হাতের ক্যাচ ছেড়েছেন, মিরাজ ছেড়েছেন সাদমান এবং তাইজুল, মানে ৫জন টেস্ট স্পেশালিস্ট বললে ভুল হবে না, ৫জন সেরা বাংলাদেশের ক্রিকেটার বললে ভুল হবে না, তাদের হাত থেকে ক্যাচগুলো বের হয়ে গেছে এবং দুটা ছিল আরও হাফ চান্স। এই যে ক্যাচগুলো মিস, কাজে লাগানো যায়নি, সেটা বড় একটা দায় বা বড় একটা রিজন হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ দলের জন্য। এই জন্যই ওরা কিন্তু রানটা করতে পেরেছে। যদি ক্যাচগুলো নেওয়া যেত তাহলে কিন্তু এমনটা হতো না, ওরা হয়তো বা ১৫০ বা ২০০ অথবা ২২০ রানের মধ্যে অল আউট হয়ে যেত। এখন দ্বিতীয় দিনের চ্যালেঞ্জ, যেখানে শুরুর ১ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ দল যদি ওদেরকে অল আউট করে দেয় প্রথম 5 থেকে 7 ওভারের মধ্যে, তারপর বাংলাদেশ দলকে ব্যাট করতে হবে, শুরু চ্যালেঞ্জটা নিতে হবে। কেমন ব্যাট করে তার উপর ডিপেন্ড করে এই ম্যাচটা কেমন হচ্ছে। ওরা যে ওই যে বললাম যে ওরা যে রেকর্ডটা আছে এইখানকার 4টা ম্যাচের রেকর্ড, সেখানে কিন্তু ভালোভাবেই ওই রেকর্ডটাকে ফলো করছে। সেই রেকর্ডটা পরিবর্তনের জন্য বাংলাদেশ ব্যাটারদের দারুণ কিছু করতে হবে। এছাড়া প্রথম দিনের ম্যাচে আর বড় কোনো সিগনিফিক্যান্ট ঘটনা নেই। ওরা ভালো ব্যাট করেছে, দুজন ডেবুটান ভালো চেষ্টা করেছেন এবং ভালো স্কোর করেছে। এবং প্রথম দিনের, আমি বলবো প্রথম দিনের লড়াইয়ে এখন পর্যন্ত সমানে সমান ডিফারেন্সটা হবে দ্বিতীয় দিনের শুরুর 1 ঘন্টাতে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।